ইকো ট্যুরিজমের একটা ইয়ে করেছে, থাকার জায়গা। এই টেন্টে সব থাকে। এই যে এখানে এই এনারা সব বলছেন যে সব আসে কলকাতা থেকে, তারা এখানে সব করে। এখন গরম পড়ে গেছে, এখন আর লোকজন সেরকম আসছে না। এই ছানা চলেছে নিয়ে। এই দেখুন এখানে সব, এই যে ভিতরে, এই যে এখানে সব ইয়েতে থাকে, ঘুরে সব জায়গাটা। এই দেখুন ইকো ট্যুরিজমের সব জায়গা এখানটা। এখানে ঘুরে বেরিয়ে ভালোই লাগে। দেখুন এটা করে, শীতেই বেশি আসে, এখন তো গরম পড়ে গেছে, গরমে এখানে কষ্ট হবে। শীতকালে ভালো লাগে এখানটা এসে থাকলে। এই দেখুন ওই যে দূরে মুকুটমণিপুরের এইসব দেখুন দ্বীপগুলো চারপাশে। এই যে এখানে নৌকো রয়েছে চারপাশটা। ঘুরছি আমি, যে সামনে এই যে ইকো ট্যুরিজমের জায়গা, দেখুন খুব সুন্দর লাগলো জায়গাটা। না এলে দেখা যেত, বুঝতে পারতাম না কীরকম। সত্যি খুব সুন্দর, দারুণ লাগছে। দেখুন ওরা ওই যে ওখানে রয়েছে, ওই দেখুন কি সুন্দর দেখুন জায়গাটা, সত্যি দারুণ লাগছে, দারুণ, ভীষণ সুন্দর। দেখুন এই দ্বীপগুলো, সেই নৌকো করে ঘোরার মতো জায়গা। দেখুন ঘুরছি, কি সুন্দর দেখুন। যাচ্ছি আমি একটু নদীর ধারে চলেছি। বেশ ভালো গরম পড়ে গেছে, ওদিকটা সব লাল পলাশ হয়ে আছে চারপাশটা, চারপাশটা পলাশে ভরে আছে ওই দিকটা পুরো। এটা হচ্ছে মুকুটমণিপুরের পিছন দিকটা, ওদিকে সব মুকুটমণিপুর, এদিকে পিছন দিকটা জায়গাটা। এটা হচ্ছে দোলডাঙ্গা, দোলডাঙ্গা বলে resort, eco tourism resort এটা। দেখুন।